হেই গাইস, আসসালামু আলাইকুম। তো আপনাদের জন্য নিয়ে আসলাম একটা নতুন ব্লগ। তো আমরা আসলে আজকে হাজব্যান্ড ওয়াইফ মিলে মেয়ের জন্মদিন, তো আজকে আমরা দুজন মিলে রান্না করতেছি হচ্ছে মানে রান্না করতেছি দুজন মিলে, পায়েস রান্না করতেছি, পোলাও রান্না করতেছি। তো দেখেন আমার হাজব্যান্ড কি করতেছে। যাইবো যাইবো, গায়ে পানি যাইবো। আমি আর কি করবো, দুধ জাল চলে আসছে। আজকে আমরা গুড়ের পায়েস রান্না করবো। তো এখানে কিশমিশ, তেজপাতা, এলাচ ভিজিয়ে রাখছি। আর এই হচ্ছে একেবারে খাঁটি গুড়, যশোরের নাকি কুষ্টিয়ার, কুষ্টিয়ার একদম খাঁটি গুড়, একেবারে বাগান থেকে, মানে কি বলে গাছ থেকে পায়রা একেবারে রস বানায় নিয়ে আসে। আমাদের প্রায় 20 কেজির মতো আনা হয়েছে ওইখান থেকে গুড়। কিছুটা আবার যশোর থেকেও আনা হয়েছে গুড়, তারপরে হচ্ছে ডালের বড়ি। তো এই ফ্রিজে নাই অবশ্য মনে হয়, না, তো এটার ভিতরে আছে। এই গুড়গুলি এত মজা, খুবই মজা এই গুড়গুলা, মানে দুধ ভাত দিয়ে মজা, আবার মানে যে পায়েস, তারপর পিঠা, এগুলি খুবই ভালো লাগে। আসলে খিদা লাগছে তো মুখ দিয়ে কথা বের হইতেছে না। অনেক দুপুর, মানে অনেক বেলা হয়ে গেছে আসলে আজকে। ভাত খেতে খেতে মনে হয় আসরের আজান দিয়ে দিবে আজকে। তো যে ঈদ গেছে, থালা বাসন সব উপর করা শুরু হয়েছে, বাটি বুটি ধুয়ে সব রাখছি। এত রৌদ্র, মানে কি বলবো, তাকানো যাইতেছে না বাইরে, এত সে বারান্দার অবস্থা। বারান্দায় স্যান্ডেল ধুয়ে রাখছি, ব্যাগ বসকা কাপড় চোপড় মেলেছে। আকাশে ওয়েদারটা জাস্ট মানে গরম আর গরম। ওয়েদার ভালো কিন্তু প্রচুর গরম। না নাড়া দিলে পোলাওগুলো ভেঙে যাবে। তো এই হচ্ছে ওয়েদার। আমরা বিকালে বের হবো, খাওয়া দাওয়ার পরে বের হয়ে যাবো। আজকে বাইরে অনেকক্ষণ ঘুরবো। আজকে আমার মেয়ের birthday, সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। গেদি বাবু বড় হয়ে গেছে। তো আমাদের বাচ্চাগুলা আল্লাহর রহমতে খুবই স্বাস্থ্য ভালো, মানে এগুলা বাহিরে যেতে চায় না। ঠিক একটু ঘি দিবেন না? তো এই যে আমার অন্ধকুটিরে চলে আসছি, আসলে বাইরে সব লাগাই দিয়া এসি সাইডে রুমের ভিতর বসে আছি যাতে ঠান্ডা থাকে। কারণ আলো থাকলে মনে হয় যে খুব গরম লাগে। আর বিছনার চাদর এবার কিনছি সব নীল নীল কালার, যাতে ঠান্ডা লাগে। কিন্তু কমফোর্টারটা উঠানো হয়নি এখন, ওইটা বিছনার উপরেই আছে, কারণ আমাদের এখনো শীতকাল চলতেছে। তো উঠাই ফেলবো ওইটা, ওটা লাগে না এখন। এখন পাতলা কম্বল বের করব। তো এই তো তো এই যে এখন আমরা পোলাও বাড়তেছি, পোলাও হয়ে গেছে। আজকে আমি প্রথম স্টিলের পাতিলে পোলাও রান্না করছি, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, ঝরঝরা পোলাও হয়েছে একদম। তো এই যে আমার স্বামী মানে হচ্ছে হাজবেন্ড, স্বামীকে বেড়ে দিচ্ছি। বেচারা অনেক কষ্ট করছে এতক্ষণ আসলে। তো আজকে আমাদের বুয়া আসে নাই, তো এই জন্য একটু বেশি কষ্ট হয়ে গেছে সবার আসলে। তো হাজবেন্ড অনেক হেল্প করছে, বাইরে দিলাম ওনার আগে, যেহেতু উনি আমাদের মুরব্বী। যে বাবার একটু এখন রোস্ট দিয়ে নিই, তারপরে আজকে আমাদের রোস্ট আর পোলাও।
এই যে এখন আমরা খাচ্ছি, এই যে আম্মু খাচ্ছে।
আমি বলি খাচ্ছি রোস্ট, আজকে পোলাও, আজকে বেশি কিছু না, খালি রোস্ট আর পোলাও আর পায়েস। আর হচ্ছে যে আমাদের বাসায় বানানো বোরহানি, খুব মজা।
এরকম না?
এই যে এটা আমরা এই যে বাইরে বের হয়ে গেছি, একদম সন্ধ্যা হয়ে গেছে। তারপরে হাত থেকে আমরা বের হইতে হইতে বিকাল, তারপর সন্ধ্যা। এখন আমরা যাচ্ছি মার্কেটে।
বছর যেগুলো লেস লাগাইছি না, এই একসাথেই লাগাইছিলাম,
হ্যাঁ, ওকে নিয়ে বোঝা গেছে।
ঈদের সময় পর্ব দেখে রাখে দিয়েছিলাম।
হ্যাঁ আসো।
আর আমার অসম অসম ফ্রাইডে অস্থির। কি করে বলো তুমি?
তোর কথা কি কি এই কটাই আছে না?
নাও ভালো।
এই জিনিস
হ্যাঁ, কেক
খালি হোয়াইট আর চকলেট।
এটা
হ্যাঁ, ওই কেকই নিব। কেক কত করে পাউন্ড? কোনটা কত?
এই যে বাটারফ্লাই চকলেট।
ওই ছোট ছোট।
তাহলে আমার একটা বেবি ডল দাও।
আচ্ছা দাঁড়া, কি কালার দিয়ে লিখতেছেন? ও এটা দিয়ে লাল নাই ভাইয়া?
হ্যাঁ, লাল আছে।
লাল দিয়ে দেন।
লালটা হচ্ছে নুসরাত দেয়, সুন্দর বেশি।
খাওয়া যাবে?
হ্যাঁ, এটা লাল টাইপের সুন্দর লাগতেছে। দেখি একটু।
Can you give me a donut?
দাঁড়াও, আগে এটা লিখে নিক তারপরে।
নুসরাত স্পেলিংটা।
দেখো
এটা একটু দাম কম, কালকের থেকে এটা একটু হালকা, তাই না আম্মু?
একই।
কোনটা ভালো লাগে?
গোল্ডেনটা সুন্দর।
তাহলে একটা কমছে তো।
দাঁড়াও,
এটাই নিছো?
আসো এ পাশে।
হ্যাঁ, ব্যাগে আছে, বক্সে আছে। কার্ডটা সরি, কার্ড নাই।
নাই না? এরকম না নিয়ে গেছিলাম, হারাই ফেলছি।
আর।
আমরা নুসরাত, তুই আর ইভা যা, আমি একটু তৃপ্তি প্লাজা, নাহলে ওড়না চেঞ্জ করে আসি। দোকান খোলা আছে কি? দোকান খোলা আছে, ওড়নাটা চেঞ্জ করা লাগবে।
হ্যাঁ, দোকানে অনেক মহিলা।
এই ওড়না গায়ে দেওয়া যায় না, খুব গরম।
তাহলে কি করবো?
তারপর মুখ কালো করে বসে থাকে দেখি।
আপু এটা কেক খা। অনেক টেস্ট।
ওরে উঠাই রূপাপু, তাহলে ভিডিও সুন্দর আসতো। হ্যাঁ, ওটা বসে থাক, ও
মিমা আসো, উঠুক উঠুক, পরে উঠুক পরে উঠুক।
আচ্ছা
এই যে
আপু
না, এটা
তো এই যে আমাদের birthday গার্ল, আর এই হচ্ছে আমাদের কেক। birthday গার্লের বয়স কত? birthday গার্লের বয়স হচ্ছে 1.5 বছর।
হবে, এজন্যই মালা হবে না, তাহলে বিয়ের সাথে ক্যান্সেল।
আরে বিয়ে শাদী করে মরবো নাকি? পাগলে পাইছে, বিয়ে দিব লাগলে 4-5টা মেয়ে হয় ঘরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিকই আছে,
ওরে ভাই,
না, সিম্পলের ভিতর গর্জিয়াস, ভালো না?
সুন্দর হয়েছে।
সিম্পলের মধ্যে গর্জিয়াস।
এটা ছবিটা অনেক বোঝা যাবে, এটা মর্ম।
তো এই যে আমাদের ফেসবুক পেজে কাজ করে
আমি তো birthday গ্যালারি ছবি তুলতে পারলাম না।
তুলো যে ডান পাশে আছে। তো আমরা হচ্ছে ঘরোয়া ভাবে বিছানার উপর বসে বসে কেক কাটতেছি।
এই যে আমাদের birthday গার্ল খাই দাও আম্মু,
সুন্দর করে দিও কিন্তু
হাই
আরিফিন, এই যে আরিফিন
নুসরাত।
হাই, আমি birthday বয়।
birthday বয় তুমি।
নুসরাত বেলুন নিয়ে আসলে ভালো হতো।
আহারে
তো এই হচ্ছে আমাদের স্বাস্থ্যবান বাচ্চাগুলা, এবং ওই পাশে আমাদের একটা মাশাআল্লাহ দিলে স্বাস্থ্যবান একটা বিড়াল আছে, আমাদের আরেকটা বাচ্চা।
কি হলো?
এই ধরাও নুসরাত, একটু কাছে আসো।
আহারে,
আল্লাহ, মোমবাতি ব্যাগ হয় কে? এই ছোটখাটো, ওয়াও, লাইট বন্ধ করে ইভা, লাইট লাইট লাইট।
ও
দাদা লাইট বন্ধ, সিলান দিয়ে উঠছি ভয়তে, এমনি জ্বালান ধরছি এটা।
আরে আগে বলবা তো। কতগুলো ছবিও তুললাম,
এই ভালোই তো অনেকক্ষণ জ্বলতেছে।
Thank you aunty.
অনেকক্ষণ চলছিল। এবার লাইটটা দিয়ে দাও।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear আপু, happy birthday to you.
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you dear Nusrat, happy birthday to you. হাততালি দাও। আরিফিন, আরিফিন খাওয়া দাও রে।
আমার খাবো।
নুসরাত,
এ মিমোরের সামনে নিয়ে আসতা।
মিমো মিমো আসো, কেক
মিমো।
মিমো। দাও একটু খাওয়া যেত।
এবার লাইট দাও ইভা, আলো অন্ধকার পড়ছে। একটা দাও, খালি টিউব লাইটটা দাও।
আইবো। Thank you aunty.
Welcome.
দত একটা
কেকটা কেমন, ভালো?
এই দোকানে কেক মজা।
আরিফিন খালি চকলেট খায়।
খাও খাও,
তুমিও কিলে নাও।
দাও আমার একটু, দাও আমার একটু, দাও। কেমন মজা দেখি। নানুরে দে।
না আরিফিন, এবার না ভিডিও হয়ে গেছে না।
বিসমিল্লাহ।
আহারে
তো এই হচ্ছে আমাদের স্বাস্থ্যবান বাচ্চাগুলা। তো ওই পাশে আমাদের একটা মাশাআল্লাহ দিলে স্বাস্থ্যবান একটা বিড়াল আছে, আমাদের আরেকটা বাচ্চা।
কি হলো?
এই ধরাও একটু কাছে আস।
আহারে,
আল্লাহ, মোমবাতি ব্যাগ হয় কে? এই ছোটখাটো, ওয়াও, লাইট বন্ধ করে ইভা, লাইট লাইট লাইট।
ও।
দাদা লাইট বন্ধ করতে করতে সে কথাই শোনা না, চিল্লান দিয়ে উঠছি ভয়তে, এমনি জানান হচ্ছে এটা।
আরে আগে বলবা তো।
কত করে?
Thank you aunty.
অনেকক্ষণ জ্বলছিল, এবার লাইটটা দিয়ে দাও।
ফ্যান দিয়ে দিলাম।
Hmm hmm happy birthday, happy birthday to you, happy
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you dear Nusrat, happy birthday to you.
happy birthday to you.
হাততালি দাও। আরিফিন, আরিফিন খাওয়া দাও পুরে।
আমার খাবো
Nusrat
হ্যাঁ দাও।
এ মিমরের সামনে নিয়ে আসতা।
আরফিনকে খাওয়াই দাও।
মিমো, মিমো আসো কেক
মিমো।
মিমো। আমার একটু খাওয়া যাবে তো মুখের কাছে দাও।
এবার লাইট দাও, ইভান আলো অন্ধকার পড়ছে, একটা দাও, খালি টিউব লাইটটা দাও।
আইও না।
বিছনা নাই ভাই, ওটা এখানে। এই হচ্ছে আমার।
পায়েসটা ধরো, পায়েস এটা।